আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে পাঁচই আগস্ট। আজকে আমরা আছি এখন হচ্ছে সংসদ ভবনের এখানে। এখানে রাস্তা ব্লক করে দেওয়া হয়েছে এই পাশে। এখানে হচ্ছে আজকে সমাবেশ হবে। ওই যে সামনে দেখা যাচ্ছে প্যান্ডেল করা, মানুষ এখন পর্যন্ত ওরকম মানুষ আসে নাই, আস্তে আস্তে মানুষ আসতেছে। তো অনেক মানুষ আসবে আশা করা যায়। এখানে দেখতে পাচ্ছেন রাস্তা পুরো ফাঁকা। এই হচ্ছে সেই পাঁচই আগস্ট, যেই পাঁচই আগস্টে গেছে বছর হলো এখান থেকে কোন এক ব্যক্তি পালাই গেছিল, আর এখানে সংসদ ভবনের ভিতরে এবং তার ঘরের ভিতরে হামলা চলছিল। এই সেই জায়গা আর এই সেই পাঁচই আগস্ট। তো সামনে দেখেন রাস্তাঘাটে কোনো মানুষ নেই, পুরা গাড়ির গাড়ি ঘোড়া চলাচল সব বন্ধ, রাস্তা পুরো ব্লক করা। এটা ওইখানে খুব সুন্দর করে সাজিয়েছে অবশ্য প্যান্ডেল। এই যে এখানে হচ্ছে একটা ইয়া লাগানো হয়েছে, ডিজিটাল বোর্ড, কাজ চলতেছে এখনো, হয়তো বা রাতেবেলা হবে অনুষ্ঠান, রাতেবেলা হবে এখানে। দেখতে পাচ্ছেন বিশাল বড় এটা। এই যে সামনে আরো কিছু কিছু ঘর আছে এখানে। এই হচ্ছে অবস্থা সংসদ ভবনের এখানে এখনকার মতো নিউজ। এখানে দেখেন যে পাবলিক টয়লেট লাগানো আছে এখানে, পাবলিক টয়লেট টয়লেট সব দিয়ে দিছে এখানে, সব কিছু আছে এখানে। মানুষজন আস্তে আস্তে আসা শুরু করে ফেলছে এখানে, দেখতে থাকেন। খুব সুন্দর সুন্দর গান বাজতেছে এখানে। জীবনের গল্প বাকি থাকে কিছুটা অল্প। এই দেখতে পাচ্ছেন কত রকম কত পানি আনছে এখানে সব বিক্রি করার জন্য। তো এখানে সবকিছু পাওয়া যেতেছে, পানি টানি সবই আছে। এই হচ্ছে এই যে এখানে আরেকটা, এই যে এখানে কাপড় ইন্টারভিউ নিতেছে,
আর ঘোষণাপত্র পাওয়ার পরে অবশ্যই সেটা বলবো এটা আমাদের অ্যাচিভমেন্ট, আমাদের সবার সম্মিলিত একটা প্রচেষ্টার কারণে আজকে আমাদের আহ এই ঘোষণাপত্র ঘোষণাপত্র পাইতে আমাদের অনেক কষ্ট হয়েছে, অনেক কষ্ট করতে হয়েছে। যাই হোক, আমি আমাদের সরকারকে অত্যন্ত ধন্যবাদ জানাই, কারণ হচ্ছে আহ এটা সংবিধানে লিপিবদ্ধ হবে, এটার একটা মর্যাদা থাকবে যে জুলাই অভ্যুত্থানে আমাদের একটা মানে কত ভূমিকা ছিল বা এটা কি একটা
এখানে হচ্ছে কাপড় ইন্টারভিউ নিতেছিল। এই যে এখানে হচ্ছে লাইটিং করা।
খোঁজ তুমি তার কত নেবে, ও মার কেঁদো না তোমার ছেলের কথা ভেবে। আমি শহীদ হয়ে হাতে করবে, এটাই আমার মাগো বড় প্রাপ্তি। যায় নামাজে জল ফেলো রাত্রি, প্রশান্তি পাবে মাগো তবে। ও আর কেঁদো না তোমার ছেলের কথা ভেবে। আমি শহীদ হয়েছি, জীবন দিয়েছি, এই সান্ত্বনাটুকু নেবে শহীদের কথা ভেবে ভেবে। ও মার কেঁদো না তোমার ছেলের কথা ভেবে।
জোরে তালি হবে। ধন্যবাদ আমাদের জনপ্রিয় কণ্ঠশিল্পী শিল্পী ওবায়দুল্লাহ তারিক ভাইকে তার গান শোনানোর জন্য। দর্শক বন্ধুরা, এবার আসছে আমাদের সামনে বাংলাদেশের জনপ্রিয় ইসলামী সঙ্গীত শিল্পী, সাইমুম শিল্পী গোষ্ঠীর অন্যতম জনপ্রিয় শিল্পী, শিল্পী মশিউর রহমান, শিল্পী মশিউর রহমান।
সালামু আলাইকুম।